গরুর কামারকে মুরগির কামার করতে আজ অনেকটাই পরিশ্রম করলাম। কামার ঘর জীবাণুমুক্ত করার সকল প্রসেস আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। মাদিনা এগ্রো ইউটিউব এবং ফেসবুকে সবাইকে জানাই স্বাগত। তো গাইজ, এটা হচ্ছে আমার খামার ঘর, গরুর খামার। এটাকে কিন্তু আমি এখন মুরগির খামারে কনভার্ট করতে চাচ্ছি। তারপর কিন্তু আমি মাস্ক পরে চলে আসি সরাসরি স্প্রে মেশিনটা নিয়ে আমার খামার ঘরে। খামারে আইসায় আধা ঘন্টা আগে যে আমি মেডিসিনগুলো গুইলা রেখে গেছি, এটা কিন্তু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি স্প্রে মেশিনের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আমি ব্যবহার করেছি এক কেজি চুন, পঞ্চাশ গ্রাম পটাশ, সাথে দুইশো গ্রাম বেকিং পাউডার, তার সাথে হচ্ছে গিয়ে দশ লিটার পানি। তারপর আপনারা দেখতেই পারতেছেন আমি কিন্তু কোনায় কানায় দিয়ে দিচ্ছি এই ওষুধটাকে, আর একা একা ক্যামেরাও করছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি বিষয়টা কিভাবে কি করছি না করছি। এটা যেহেতু বহুদিন যাবত এখানে গরু লালন পালন করা হয়েছে, যে কারণে কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাস থাকতে পারে। বিশেষ করে গরুর খাবারের যে জায়গাটা, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাস আছে। বিষয়টা হচ্ছে আমাদের খামারে দুধের গাভী লালন পালন করতাম, আর আমাদের এলাকায় দুধের দাম কম হয় আমরা এই প্রজেক্টে লস খেয়ে যাই প্রচুর পরিমাণ। তারপর এক এক করে আমাদের গাভীগুলো সবগুলা বিক্রি করে দেই, যে কারণে এখন আমি অন্য কিছু করার চিন্তা ভাবনা করছি। আমি অনেকদিন চিন্তা ভাবনা করার পর পেয়েছি যে আমি কিছু লেয়ার মুরগি তুলবো ডিম উৎপাদনের জন্য। প্রাথমিকভাবে এক থেকে দেড়শো মুরগি তুলবো, তুলে তারপর আমি চেক করে দেখবো যে আমাদের এলাকায় এই ব্যবসাটা কেমন হয়। আপনাদের সবার কাছে আমি দোয়া চাই আমার এই ছোটো খামার যেন সুন্দর করে একদিন বড় খামার হয়। আর আমি চারপাশে কিন্তু এই যে জীবাণুনাশকটা প্রয়োগ করছি, এভাবে স্প্রে মেশিন দিয়ে আমার খামারের চতুর্পাশে, আপনি চতুর্পাশে পরিষ্কার করতে হবে আগে। সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, মাদিনা এগ্রো ইউটিউব এবং ফেসবুকে যুক্ত থেকে আমাকে পরামর্শ দিবেন এবং আমার কাছ থেকে কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।